সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যশোরে আওয়ামী লীগের একশো সাতষট্টি নেতাকর্মীর আত্মসমর্পণ। রংপুরে তথ্য মেলায় শেখ হাসিনার বাণী সংবলিত লিফলেট প্রচার, তীব্র প্রতিবাদ। বড়লেখায় বিএসএফ এর গুলিতে চা শ্রমিক নিহত, জিরো লাইন থেকে লাশ উদ্ধার। লাইভে জুবায়েরপন্থী বলায় অনুসারীদের হামলা, ছয় সাংবাদিক আহত। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবে না ছাত্র জনতা। কারা নির্বাচনে আসবে তা দেখার এখতিয়ার নির্বাচন কমিশনের, মন্তব্য বদিউল আলম মজুমদারের। মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে ভোট, মন্তব্য মির্জা ফখরুলের। নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়া করছে তারা ফেসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে, দাবি নুরুল হক নূরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। যশোরে আওয়ামী লীগের একশো সাতষট্টি নেতাকর্মীর আত্মসমর্পণ। যশোরে অস্ত্র বিস্ফোরক সহ চার মামলায় আওয়ামী লীগের একশো সাতষট্টি নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেছেন। এর মধ্যে বিয়াল্লিশ জনকে জামিন দিয়েছেন বিচারক এবং অন্যদের কারাগারে পাঠানো হয়েছে। রবিবার দুপুরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পলাশ কুমার ও গোলাম কিবরিয়ার আদালতে তারা আত্মসমর্পণ করেন। যশোরের কোর্ট ইন্সপেক্টর রোকসানা খাতুন জানান, দুপুরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পলাশ কুমারের আদালতে অভয়নগর থানার দুই মামলায় একশো পাঁচ ও কেশবপুর থানার এক মামলায় বিয়াল্লিশ আওয়ামী লীগ নেতাকর্মী আত্মসমর্পণ করেন। শুনানি শেষে বিচারক কেশবপুর থানার মামলায় আত্মসমর্পণকারী বিয়াল্লিশ জনকে জামিন দেন। এছাড়া অভয়নগর থানার মামলার একশো পাঁচ জনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। কোর্ট ইন্সপেক্টর আরও জানান, কোতোয়ালি মডেল থানার এক মামলায় আওয়ামী লীগের বিশ নেতাকর্মী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট গোলাম কিবরিয়ার আদালতে আত্মসমর্পণ করেন। বিচারক শুনানি শেষে তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। রংপুরে তথ্য মেলায় শেখ হাসিনার বাণী সংবলিত লিফলেট প্রচার, তীব্র প্রতিবাদ। রংপুরের তথ্য মেলার চারটি স্টলে মুজিববর্ষ ও শেখ হাসিনার বাণী প্রচার নিয়ে তোলপাড় চলছে। এ ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে স্টল সংশ্লিষ্টদের বাগবিতণ্ডা হয়। এ সময় তারা জড়িতদের অপসারণের দাবি জানিয়েছেন। রোববার সন্ধ্যায় রংপুর মহানগরের পাবলিক লাইব্রেরি মাঠে জেলা প্রশাসন ও সচেতন নাগরিক কমিটি আয়োজিত দুদিনের তথ্য মেলায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় জেলা কর্মসংস্থান ও জনশক্তি এবং জেলা মৎস্য কর্মকর্তাকে ব্যাখ্যা চেয়ে নোটিশ পাঠিয়েছে জেলা প্রশাসন বলে জানা গেছে।
বড়লেখায় বিএসএফ এর গুলিতে চা শ্রমিক নিহত, জিরো লাইন থেকে লাশ উদ্ধার। মৌলভীবাজারের বড়লেখায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে গোপাল বাগতি নামে এক চা শ্রমিক নিহত হয়েছেন। রোববার দুপুরে নিহতের স্বজনদের উপস্থিতিতে বর্ডার গার্ড Bangladesh ও পুলিশ Bangladesh ভারত সীমান্তের জিরো লাইন থেকে তার লাশ উদ্ধার করেছে। নিহত গোপাল বাগতি বড়লেখা উপজেলার সরকারি মালিকানাধীন নিউ সমনবাগ চা বাগানের মোকাম সেকশনের সাবেক ইউপি সদস্য ওকিল বাগতির ছেলে বলে জানা গেছে। জানা গেছে, গত শনিবার পাহাড় থেকে বাঁশ আনতে গিয়ে নিখোঁজ হন গোপাল বাগতি। তার স্বজনদের অভিযোগ, অসাবধানতাবশত সীমান্তের জিরো লাইনের কাছে গেলে গোপাল বাগতিকে গুলি করে হত্যা করে বিএসএফ। এ সময় তার সাথে আরও কয়েকজন শ্রমিক ছিলেন, তারা বিএসএফ এর গুলির ভয়ে পালিয়ে রক্ষা পান। লাইভে জুবায়েরপন্থী বলায় অনুসারীদের হামলা, ছয় সাংবাদিক আহত। টাঙ্গাইলের সংবাদের live চলাকালে জুবায়েরপন্থী শব্দ উচ্চারণ করায় সাংবাদিকদের ওপর হামলার অভিযোগ উঠেছে। রবিবার বিকাল তিনটায় নানান দাবি নিয়ে জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও কর্মসূচি চলাকালে এমন ঘটনা ঘটে। জানা যায়, গত সতেরো ডিসেম্বর রাতে টঙ্গীর ইজতেমা ময়দানে হামলার ঘটনায় জড়িত সাদপন্থীদের বিরুদ্ধে মামলা ও বিভিন্ন মসজিদে তাদের কার্যক্রম বন্ধ সহ বিভিন্ন দাবিতে জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি জমা দিতে যান জুবায়েরপন্থীরা। এ সময় ডিসি ও এসপির অসদাচরণের প্রতিবাদ ও দাবি আদায়ের লক্ষ্যে অবস্থান কর্মসূচি পালন করে জুবায়েরপন্থীরা। বিকেল তিনটায় সংবাদে ডিবিসি নিউজের live চলাকালে রিপোর্টার সোহেল তালুকদার জুবায়েরপন্থী শব্দ উচ্চারণ করায় তার উপর হামলা করে অনুসারীরা। সোহেলকে বাঁচাতে অন্য সাংবাদিকরা এগিয়ে গেলে তাদের উপরও হামলা করে জুবায়েরপন্থীরা। এ সময় ডিবিসি নিউজের video journalist Ashikur Rahman, channel twenty four জেলা প্রতিনিধি মাসুদ রানা, চ্যানেল এস এর জেলা প্রতিনিধি অলোক কুমার দাস, বিডি নিউজের জেলা প্রতিনিধি মোল্লা তোফাজ্জেল আহত হয়। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবে না ছাত্র জনতা। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে আইনগত কোনো বাধা না থাকলেও জুলাই আগস্টের গণহত্যা ও নিপীড়নের বিচার না হওয়া পর্যন্ত ছাত্র জনতা ও আপামর মানুষ তাদের কোনোভাবেই নির্বাচনে আসতে দেবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। রোববার দুপুরে রংপুর সফরে এসে নগরীর সাত মাথায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। আক্তার হোসেন বলেন, আওয়ামিলিগ গণহত্যা সহ যে মানবতা বিরোধী অপরাধ করেছে, যে ভয়ঙ্কর পাপ করেছে, সেই পাপ থেকে মুক্তির জন্য তারা কোনো উপায় অবলম্বন করেনি। ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের সহযোদ্ধাদের হুমকি দিয়ে আসছে, দেশের বিভিন্ন স্থানে তারা খুনের ঘটনাগুলো ঘটাচ্ছে, এখন পর্যন্ত তাদের বিচার হয়নি। এরই মধ্যে আগামী নির্বাচনে আওয়ামিলিগ নির্বাচন করতে আসলে প্রয়োজনে ছাত্র জনতা আবারও রক্ত ঝরাতে প্রস্তুত আছে, তাদের কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না।
কারা নির্বাচনে আসবে তা দেখার এখতিয়ার নির্বাচন কমিশনের, মন্তব্য বদিউল আলম মজুমদারের। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, সবার আকুতি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, যার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা একটি ভিত্তির উপর দাঁড়ায়। এটা জন আকাঙ্ক্ষা, সেই সঙ্গে আমাদেরও আকাঙ্ক্ষা। আমাদের কাজ নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে প্রস্তাব দেওয়া। কারা নির্বাচনে আসবে না আসবে বা কারা যোগ্য অযোগ্য এসব দেখার এখতিয়ার নির্বাচন কমিশনের, এসব আমাদের এখতিয়ারের বাইরে। রোববার দুপুরে চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে নির্বাচন ব্যবস্থা সংস্কারের বিষয়ে আয়োজিত এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে ভোট, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে আমি যেন আমার ভোটটা দিতে পারি, আমার দেশে যেন শান্তি থাকে, জিনিসপত্রের দাম যেন কম হয়, মারামারি চুরি ডাকাতি যেন না হয়। রোববার পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বোদা ও দেবীগঞ্জ উপজেলা বিএনপি এ জনসভার আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, আমরা ভোট চাচ্ছি এজন্য যে ভোটটা দিতে পারলে আমরা আমাদের সঠিক লোক নির্বাচন করতে পারবো, সেই লোক পার্লামেন্টে গিয়ে দেশের জন্য ভালো কাজ করবেন, আমাদের দেশটাকে সঠিকভাবে সাজিয়ে দেবেন। নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়া করছে তারা ফ্যাসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে, দাবি নুরুল হক নূরের। নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়া করছে তারা আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের হাত দিয়েই গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে হবে, কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু ভবনের সামনে আজ রোববার বিকেলে আয়োজিত প্রতিবাদ সভায় এসব কথা বলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। ডাকসুতে ছাত্রলীগের হামলার পাঁচ বছর পূর্তি উপলক্ষে ছাত্র অধিকার পরিষদ এ প্রতিবাদ সভার আয়োজন করে। নুরুল হক বলেন, আমরা জানি সরকারের দুর্বলতা আছে, সরকার সেগুলো মোকাবেলা করে সফল হয়ে উঠুক। সংস্কার কমিশন প্রস্তাবনা দিয়ে সবকিছু বিচার বিশ্লেষণ করা যায় না, কিছু ডিরেক্ট অ্যাকশনে যেতে হবে। শুধু পুলিশের সংস্কার নয়, বরং প্রশাসন, জনপ্রশাসন, নির্বাচন, মানবাধিকার কমিশন, এমনকি সামরিক বাহিনীরও সংস্কার দরকার।